কথা বলেন, সন্দেহ আছে? আপনাকে সবাই ঘুমাইতেছেন? কথা বলেন, সন্দেহ আছে? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নামটা কত মধুর, সুবহানাল্লাহ। আল্লাহর নামটা এত মধুর যে আল্লাহর নামের মতো আর নাম পৃথিবীতে নাই। কথা বলেন, আছে? ডাকলে কত মজা লাগে। আল্লাহর নামটা সবাই উচ্চারণ করতে পারে। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। এই নাম যত জপবেন ততই অন্তরটাকে শীতল করে দিবেন কে? হযরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জমানায় এক নাস্তিকের সাথে বাহাস হয়েছে। নাস্তিক বলে আনসিন is nothing, যা দেখি না বিশ্বাস করি না, কোনো এলাহ নাই, প্রভু নাই। প্রসঙ্গত সাবজেক্ট হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রমাণ করে দিবেন এই পৃথিবীতে প্রভু আছে, আর নাস্তিক সে প্রমাণ করবে এলাহ নাই। দুইটা একটা ডিবেট হবে, নির্দিষ্ট দিন তারিখ জায়গা সব কিছু ফিক্সড করা হয়েছে। যেদিন ডিবেট হবে সেদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রায় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত লেট করে আসলেন। লেট করে আসার পর নাস্তিক তো রেগে একবার গরম হয়ে আছে যে তোমাদের ধর্মের ইমামের অবস্থা দেখছো, ভয়ে সে লেট করে আসছে। যখন তিনি আসলেন, আসার পর তিনি প্রথমেই সরি বললেন যে আমার লেট হয়েছে, আমি দুঃখিত, তবে লেট হওয়ার পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে আমি আমার বাড়ি থেকে যখন এই রাস্তা দিয়ে আসবো, মাঝখানে একটা নদী, আমি নদীর মধ্যে দাঁড়ালাম, হঠাৎ করে দেখি নদীর পাশে পাহাড় আছে, পাহাড় থেকে বিশাল বড় একটা গাছ অটোমেটিকলি কেটে পড়ে গেছে, অটোমেটিকলি এটা কাঠ হয়ে গেছে, অটোমেটিক একটা নৌকা হয়ে গেছে, আবার লোহা লঙ্কর দিয়ে নৌকাটা সুন্দর করে সাজানো গুছানো হয়ে গেছে, অটোমেটিকলি এই নৌকাটা আবার নদীর মধ্যে পড়ে গেছে। আমি এই নৌকার মধ্যে উঠলাম, এই নৌকাটা অটোমেটিকলি আমাকে এপার পৌঁছে দিয়েছে। এই প্রসেসটা করতে 3-4 ঘন্টা সময় লেগেছে, এই জন্য আমার লেট হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? নাস্তিক বলে শুনছো তোমাদের ইমামের মাথা তো ঠিক নাই, তোর মিয়া গাছ থেকে পাহাড় থেকে গাছকে অটোমেটিকলি চিরাইতে পারে নাকি, পড়তে পারে নাকি? কাঠও হইতে পারে না, নৌকাও হইতে পারে না, নিজে চলতে পারে না, তোমাকে কিভাবে নিয়ে আসবে? এটা তো কখনো সম্ভব না। কোনো লোক ছাড়া কি এটা করতে পারে নাকি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মেইন পয়েন্ট ধরে ফেললেন।
যদি কোনো লোক ছাড়া একটা নৌকা না হতে পারে, গাছ যদি কাঠ নিজে অটোমেটিকলি না কাটতে পারে, অটোমেটিক যদি না ছিঁড়ে কাঠ যদি তৈরি না হতে পারে, নৌকা যদি নিজে নিজে তৈরি না হতে পারে, নৌকা যদি নিজে নিজে না চলতে পারে, এই গোটা কুল কায়নাত, আসমান জমিন সব কিছু একজন স্রষ্টা ছাড়া, নিয়ন্ত্রক ছাড়া চলতে পারে না। সুবহানাল্লাহ। নাস্তিকের মাথা খুলে গেছে। নাস্তিক বলতেছে, হাই হাই, আমি তো কখনো এমনভাবে চিন্তা করি নাই, আমাকে তুমি মুসলমান বানায় দাও, পড়ায় দাও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাস্তিকের চোখ খুলে গেছে যে সব কিছু তো এমনি হয় না, একটা জিনিস কোনো জিনিস না করলে অটোমেটিক কি হয়? তাহলে এই গোটা কুল কায়নাত, আসমান জমিন, এই সব কিছু, চন্দ্র সূর্য, প্রত্যেকটা তার নিজ কক্ষে চলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? কেউ নিজের কক্ষপথকে অতিক্রম করে না, একটু লাইন চ্যুত হয় না। একটু লাইন উনিশ বিশ হলে অ্যাক্সিডেন্টের সম্ভব আছে না নাই? যখন ওয়ান বাই ওয়ান রাস্তা থাকে হাই রোডের মধ্যে, তখন এক রাস্তায় শুধু গাড়ি যায়, আরেক রাস্তায় শুধু কি করে গাড়ি আসছে। তো যে রাস্তা দিয়ে আসতেছে, আপনি যদি ভুলে এই রাস্তা দিয়ে ঢুকেন, কি অবস্থা হবে? সব শেষ। কথা বলেন ঠিক কিনা? অ্যাক্সিডেন্ট শুধু অ্যাক্সিডেন্ট না, এটা কী ধরনের অ্যাক্সিডেন্ট আল্লাহ ভালো জানে। হাইওয়ের মধ্যে গাড়ি খুব স্পিডে চলে, 100 120ও টান। তাহলে যখন রাস্তা এদিকে যাচ্ছে, আপনি যখন এদিকে আবার আসবেন, তখন মুখোমুখি সংঘর্ষে অ্যাক্সিডেন্ট হবে কি না? তো আল্লাহ তাআলা গোটা কুল কায়নাত, চন্দ্র সূর্য, লক্ষ কোটি কোটি তারকাকে এমন সুন্দর করে সেট আপ করে রেখেছেন, প্রত্যেকটা তার নিজ কক্ষের মধ্যে ঘুরতেছে, কেউ তার লাইনচ্যুত হয় না। সুবহানাল্লাহ। এই যে সব কিছু একটা নিয়মের মধ্যে চালাচ্ছেন, একজন স্রষ্টা আছেন কিনা? কথা বলেন, আছেন কিনা? কেউ যদি না থাকতেন, একটা যদি একটু 19-20 করতো, এই পৃথিবীর অস্তিত্ব থাকতো? কথা বলেন, থাকতো? এই পৃথিবীটা ছোট্ট, এই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ সূর্যটা যদি এই পৃথিবীর উপর পড়ে, এর কোনো অস্তিত্ব থাকবে? একটা ছোট্ট একটা পিঁপড়ার উপর যদি আপনি 10 টন ওজনের একটা পাথর মারেন, বলেন এই পিঁপড়ার অস্তিত্ব কেমন হবে? কিছু পাওয়া যাবে?
তাহলে এই পৃথিবীটার উপর যদি পৃথিবী এই সূর্যটা পড়ে, এর চেয়ে আরও জঘন্য অবস্থা হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সব কিছু নিয়ন্ত্রণ করে রেখেছেন কে? কথা বলেন কে রেখেছেন? আমার এই দেহের মধ্যে আল্লাহর কুদরত আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই যে হিউম্যান বডিটা, আপনি এটাকে যদি অ্যানালাইসিস করেন, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার অনেক ডাক্তাররা শুধুমাত্র মানুষের এই হিউম্যান বডিটা রিচার্জ করে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে হার্ট এত বারবার প্রত্যেক দিন লক্ষবার পাম্পিং করতেছে, সুবহানাল্লাহ। একবার যদি এটা পাম্পিং করা বন্ধ করে দেয়, আমাদের মানুষ আর ঠিক থাকা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এই যে কিডনিটা প্রত্যেক দিন পানিটা ফিল্টার করতেছে, সুবহানাল্লাহ বলবেন না? যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে তারা বুঝতে পারে ডায়ালিসিস করা কত কষ্ট। অথচ আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিকলি কিডনির মাধ্যমে আমাদের যে পানিটা আমরা খাচ্ছি পানিটাকে অটোমেটিকলি ফিল্টার করে প্রস্রাবের রাস্তা দিয়ে বের করে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এই যে প্রক্রিয়া, একজন স্রষ্টা আছে না নাই? সেই স্রষ্টাকে ডাকতে হবে কিনা? কথা বলেন, ডাকতে হবে কিনা? আমরা সেই স্রষ্টাকে বলে গিয়েছি, বলি নাই? কথা বলেন, বলেছি কিনা? আমরা মনে করি যে আল্লাহ তো এখনও টান দেয় নাই। যখন আমাদেরকে রোগে ধরে তখন আল্লাহর কথা বেশি মনে পড়ে। কথাটা কি সত্য না মিথ্যা? কথা বলেন সত্য না? একটু ঠান্ডি কাশি হইলেই আল্লাহর যেভাবে আমরা ডাকি, আল্লাহ মাফ করো না, আল্লাহ আর করতাম না, ভালো হয়ে যায় গা, এবারই শেষ। আবার যখন ভালো হয়ে যায় তখন আর মনে থাকে না। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে অকৃতজ্ঞ মানুষের লক্ষণ। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। নিশ্চয় মানুষ তার প্রভুর ব্যাপারে অনেক অকৃতজ্ঞ। আপনি মনে করতেছেন হুজুর আমার তো টাকা দেয় নাই। আপনাকে যে সুস্থতা নামক নিয়ামত দিয়েছেন, এটা টাকাওয়ালাকে দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে যে দুইটা কিডনি দিয়েছেন, অনেক মানুষের লক্ষ কোটি টাকা আছে, সপ্তাহ সপ্তাহ তাকে ডায়ালিসিস করতে হয়। কত কষ্ট যে ডায়ালিসিস করা, মৃত্যুর মতো যন্ত্রণা। কিন্তু আমার আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, আপনার কিডনিগুলো সুস্থ রেখেছেন, অটোমেটিকলি ডায়ালিসিস হচ্ছে, আপনি টের পাচ্ছেন না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সেই আল্লাহ আছে না নাই? আল্লাহকে ডাকলে আল্লাহ উত্তর কি দেন? কথা বলে উত্তর দেন কি না? আল্লাহকে ডাকতে হবে বেশি বেশি করে। কথা বলেন ঠিক না? এই সমাজ আমাদের এখন বর্বরতায় ভরে গেছে। আল্লাহর বিধান থেকে আমরা দূরে সরে যাচ্ছি, এই জন্য এই সমাজের মধ্যে যত লানত গজব আসতেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনারা দেখবেন এই সোশ্যাল মিডিয়াতে কত নিউজ আমরা দেখতে পাই। আর এই ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে এই কিছুদিন আগে যে ঘটনা ঘটেছে আপনারা জানেন না, যে একটা মেয়েকে মেরে মসজিদের ছাদে রাখা হয়েছে, ইমাম মুয়াজ্জিনদেরকে ধরা হয়েছে, কিন্তু আসল তদন্তে যা জানা যায় যে মেয়ের মার সাথে চাচার পরকীয়ার সম্পর্ক ছিল। নাউজুবিল্লাহ বলবেন না? যখন তাদেরকে এ বেহায়াপনায় নিজের মেয়ে দেখতে পেয়েছে, তখন মেয়ে যখন বলছে আমি এটা বলে দেব বাবার কাছে, এখন মা কি করবে? মা তো ফেসে যাবে। মা চিন্তা করছে যে এই মেয়েকে রাখা যাবে না। মা এবং চাচা মিলে এই সন্তানকে নির্মমভাবে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আল্লাহর বিধান যদি, আল্লাহর ভয় যদি মানুষের ভিতরে থাকতো, কখনো গর্ভধারিণী মা নিজের সন্তানের সাথে এমন আচরণ করতে পারে? কথা বলেন, পারে কি? সেই খবরগুলোই এখন ফুটে আসতেছে। সত্য মিথ্যা আল্লাহ তাআলাই ভালো জানে। কিছুদিন আগে আবারও এমন একটা ঘটনা ঘটেছিল, আমি বলেছিলাম যে নিজের সন্তান পাড়া প্রতিবেশীকে ফাঁসানোর জন্য নিজের সন্তানকে, কন্যা সন্তানকে মেরে ফেলেছে মা বাবা চাচা মিলে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে এই সমাজ আমাদের।